সরলে গরল মিশে না, সরল ভাবে আছে যেই জনা কনা, সরলে গরল মিশে না, সরল ভাবে আছে যেই জনা। যাই না লতর ফিরের কাছে সাপের মাথায় ব্যাং নাচে, তবু সাপে আহার করে না। ওরে বুঝি সাপে রোজা রাখছে গো, বুঝি সাপে রোজা রাখছে গো, তাই তো সাপে আহার করে না। সরলে গরল মিশে না। আমার আপনার নবী খায় ওই কবরে এমন পরিবেশ হয়, আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগে যেমন একটা সুন্দর পরিবেশ পৃথিবীর হইয়া যায়, এমন একটা সুন্দর পরিবেশ প্রত্যেকটা কবরে হইয়া যায়। ওই মানুষটার দেহের ভিতরে চল্লিশ সেকেন্ড পরে চল্লিশ সেকেন্ড পরে ওই মানুষের রুহটা আবার আল্লাহর দেহের মধ্যে ফিরাইয়া দেয়। জোরে জোরে কোন আল্লাহু আকবার। চল্লিশ সেকেন্ড পরে যখন দেহের ভিতরে রুহুটা আসে রে, এই দেহের ভিতরে রুহু আসার সাথে সাথে ওই মানুষটা মরামরি দিয়ে আসতে বৈশা যায়। বান্ডি কিনলে গেছারে জাননি, এই জন্য সারে, কারণ মানুষ তার কবরে শুয়া থাকে না। জোরে কি বলবেন না মারহাবা? মানুষের বানগুলা এই জন্য সারে গো। এবার মানুষটা আসতে করে বৈশা যায়, দুই দিকে দুই ফেরেশতা কয় মান রব্বুকা, কয় প্রশ্ন করতে আসছো তোমরা কারা? কয় আমরা হইলাম, একজন হইল মুনকার, আরেকজন হইল নকির। জোরে কন মারহাবা। মুনকার নকির কবরে আসছো কেন আসছো? কয় তোমারে কিছু প্রশ্নের জবাব দিতে হবে। এবার কয় তোমরা একটু পশ্চিম দিকে তাকাও। জোরে কন সুবহানাল্লাহ। একটু পশ্চিম দিকে তাকাও। কয় তাকাইলাম, কয় কিছু দেখা যায়নি। কয় যায়। কয় আসরের নামাজটা কাজা হইয়া যাইতেছে, সূর্যটা লাল হইয়া গেছে রে, একটু পরই অস্তমিত হইয়া যাইবা, আমারে আসরের নামাজের সুযোগ দাও। এবার আসরের পরে তোমরা প্রশ্নের জবাব দেব। জোরে কি বলবেন না মারহাবা? তাহলে নামাজ আছে না নাই? আরে জোরে কোন আব্বারা, আছে না নাই? তরিকতে আছে না নাই? শরীয়তে আছে না নাই? হাকিকতে আছে না নাই? মারেফাতে আছে না নাই? যেই কইব নাই তার ঠাড়াইয়া দুটা শটখানা দিতাম চাই। কথা কন ঠিক না বেঠি? হাই রে ও ইমানদার মুসলমান, তুমি যেই রাস্তায় যাইবা আমি আছি, কোনো সমস্যা নাই। ফোলাটা ছোট কিন্তু মহিষটা বড় জাল।
সুবহানাল্লাহ কইছেন না? জোরে কোন আল্লাহু আকবার। দয়া কার? আরো জোরে বলেন কার? আবার ভাই তাহিরি পাগলায় ছোড়, কিন্তু সারা বাংলাদেশ জানা চাইতে আছে এমনে না হেমনে, কথা কয় না, এমনে এমনে না হেমনে না চাই কেমনে? কয় আল্লাহ মুসা একটা ঘটনা কইলে কিন্তু বুঝা লাগবেন, জোরে জোরে কন মারহাবা। আল্লাহ উঠবেন ঠিক আপনারা? আল্লাহর নবী মুসা আল্লাহর দরবারে যাইতেছে, ওয়াজ কিন্তু খেয়াল রাখেন, আবার টান দেব। আল্লাহর নবী মুসা আল্লাহর দরবারে যায়, এবার যাইতে যাইয়া যেহেতু চল্লিশ বছর আল্লাহর সাথে কথা বলছে, দশটার সময় তুর পাহাড়ে যায়, তুরে সিনা, জোরে কন মারহাবা। এই তুর পাহাড়ে যায়, আল্লাহর দরবারে যায়, আল্লাহর এক হাজার কথা কয় দৈনিক খাজুর গাছটার সামনে, জোরে কন সুবহানাল্লাহ। আজ্জা যাওয়ার সময় হঠাৎ করে একটা পাগলা বাইর হইছে, জোরে কন মারহাবা। একজন মহিলা বাইর হইয়া গেছে, একজন ফাগরিওয়ালা, আমার মতো ফাগরিওয়ালা, আলকাল্লাওয়ালা, আল্লাহ কইতো না রে, আলকাল্লাওয়ালা, একেবারে দাড়ি টুপি সব ওকে আছে, কিন্তু ভিতরে কি আছে একমাত্র জানে কে? আয় রে মুসলমান। এবার ওই পাগলায় বাইরে আর মুসা নবীর সালাম দিয়া কয়, হুজুর, কয় জি, কোথায় যাচ্ছেন? কয় তুর পাহাড়ে। কয় কথা কইতেন আল্লাহ লগে? কয় হ। কয় আমার একটা প্রশ্ন আছিল। কয় কি প্রশ্ন? কয় প্রশ্ন করতে পারো। কি প্রশ্ন তোমার? কয় হুজুর আল্লাহর জিগাই তো আমি যে এত নামাজ রোজা তাহাজ্জুদ মাহাজ্জুদ যা আছে সবই তো করতে আছে, কিন্তু আল্লাহর জিগাইছো আমার সব কিছুর বিনিময়ে শেষ রেজাল্টটা আমার কি আল্লাহ জান্নাত দিব না জাহান্নাম দিব? জোরে এখন আল্লাহু আকবার। আল্লাহ নবী মুসা কয় অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করলাম, তোমার প্রশ্নটা আমি গ্রহণ করে নিলাম। একটু দূর সামনে যাইয়া দেখতেছে জোবজারের ভিতরে একটা মহিলা বের হয়ে আসছে, ঝোপঝাড়ের ভিতর থেকে একটা মহিলা বের হয়ে আসছে। ওই মহিলাটার মাথার মধ্যে ঠিক মতো কাপড় নাই, ওই মহিলাটা ঠিক মতো নামাজি না, ওই মহিলাটা একেবারে বেনামাজির মতো চলে, লাশরা লাশরা লাশরা, জোরে কনা নাউজুবিল্লাহ। আয় রে, মানে ব্যবসা মহিলা, সোজা কথা, খাস বাংলা। ওই মহিলাটা বের হয়েছে, আল্লাহ নবী মুসারে ডাক দিয়ে, কোনো মতো একটা অন্য আসিল, যাই হোক তার অন্য একটা আসিল, টান দিয়ে না ফেসাইছে। অনেক সময় দেখবেন অনেক মহিলা কিন্তু এরকম আছে, তুই ঘর থেকে বারোবি খোদার কাটি, তুই আগে রেডি হয়ে বারসা খা, কথা কন ঠিক না বেটি? ঘর থেকে বারবি তো বারবি, বাজারে যাস আর মাজারে যাস আর জেনে যাস, আগে ঘর থেকে ফিট ফাট হয়ে আর পরে না বাইরে। অনেক সময় দেখবেন আটতে আটতে বোরকা ভরে, আছে না নাই? তারা কি তারা জব্বর আলী, তোরা কি আর আচ্ছা আচ্ছা দরকার আছে, তুমি বাইর হইবা যখন রেডি হইয়া বের হও। তুমি আটতে আটতে পার হইতে আসো আর যাই পড়তে আসো, তো তোমার পর্দাইটা পড়তে যাইবা কই? আরো আটশো জন না দেখা লাইছে। কথা কোন ঠিক কিনা? হে বাবা গভীর মনোযোগ। এবার ওই লাশরা মহিলাটা এসে সালাম দিছে, একটা অন্য কোনো মতনে টান দিয়া কইরা কয় আসসালামু আলাইকুম মুসা। কয় ওয়া আলাইকুম আসসালাম। কই যান? কয় তুর পাহাড়। কয় কি লাগা? কয় আল্লাহর সাথে কথা বলবো। কয় একটা প্রশ্ন ছিল আমার। কয় কি প্রশ্ন? কয় আমার প্রশ্নটা হইল আমি তো ঠিক মতো ইবাদত করতে পারি না, আল্লাহর উপরে আমি ঠিক মতো নামাজ দোয়া পড়তে পারি না, তবে আমার আল্লাহর একটু জিজ্ঞাসা করো, আমার মরার পরে কি আল্লাহ জান্নাত দিব না জাহান্নাম দিব? জোরে জোরে কোন আল্লাহু আকবার। দুজনের প্রশ্ন একরকম, কিন্তু দুইজনের কর্ম দুই রকম। একজন হইল ইমানদার একেবারে ফাক্কা মুসল্লি, আর একজন হইছে ধাক্কা মুসল্লি। কথা কোন ঠিক কিনা? আরে ও আমার সিলোরার বাবারা, এবার আল্লাহ নবী মুসা যাই আল্লাহর ডাক, আল্লাহ আল্লাহ কয় কি হইছে গরম কা? জোরে কন মারহাবা। আজ যদি বেশি গরম লাগতেছে তোমারে। কয় আল্লাহ প্রথমে আমার দুইটা প্রশ্নের জবাব দিবা, এরপরে বাইডি পর হইব। কয়টা কইরালাম তাড়াতাড়ি, জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা ডাক দিয়া কয় আল্লাহ গো, ও আল্লাহ, এই এই ঘটনা প্রতিমধ্যে আমার সাথে হয়েছে। এবার দুইজনের প্রশ্ন একরকম হয়েছে। আল্লাহ কয় কি প্রশ্ন? আল্লাহ জানে না, কথা কোনা জানে না, কিন্তু আমরা জানানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য ইমান কি জিনিস আর আমল কি জিনিস। হায় রে মুসা ডাক দিয়া কয় আল্লাহ, এই এই হাবেশ এই ফাগরিওয়ালা হুজুরে কইছে জান্নাত দিবেন না জাহান্নাম দিবেন। আবার কিছুক্ষণ হাঁটার পরে এই মহিলা ব্যবসা মহিলা ঠিক মতো নামাজ দোয়ার কোনো দাঁড়দারি নাই, এটা এই ভিডিও জিজ্ঞাসা করছে তারে বললে জান্নাত দিবা না জাহান্নাম দিবা? জোরে কোন আল্লাহু আকবার। কইছে ফাগরিওয়ালা কইছে হেতে মরার পরে জাহান্নামী। কি কথা কয় না? নামাজি ব্যক্তি কি হয়েছে? জাহান্নামী হয়েছে। আরে ড্রাইভার কোন জানি লাগাস, আরে ফাগরিওয়ালা হয়েছে জাহান্নামী। এবার আল্লাহ বুঝলাম না, আমি তো জানি তুমি বুঝা না, তো এরপরটা কও আল্লাহ, এরপরটার উত্তর দাও। এরপরটা যে মহিলাটা লাশরা ছিল ওই মহিলাটাই কইছে তোমার জিজ্ঞাসা করার কথা, ওই মহিলাটা জান্নাতি। সুবহানাল্লাহ। উল্টা ওরে জোর করিয়া বুঝতে গেলে, জোর করিয়া বুঝতে গেলে তার গটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে খাজা বাবার খেলা। আমার জুবায়ের সার খেলা। কথা কন ঠিক কিনা? কেউ বুঝিতে পারে না রে মুর্শিদ চান্দের খেলা, আমার দয়ালের খেলা। জোরে কন মারহাবা। ছত্রিশ বছরে কারো জ্ঞানা কি ফুটে না, ছয় মাসেরই কালে আবার বেজে ষোলো আনার দয়াল, বেজে ষোলো আনা। ওরে যারে খুশি তারে দিয়া মিলায় তৌহিদের মেলা, বলে যারে খুশি তারে দিয়া বসায় তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে দয়াল মাওলার খেলা, আমার মুর্শিদ চান্দের খেলা। জোরে কি বলবেন না মারহাবা? এবার আল্লাহর নবী মুসা কয়, আল্লাহ বুঝলাম না, যেটা নামাজি পর্দাশীল হেইডারে কইলা জাহান্নামী, আর যেটা ঠিক মতো নামাজের দাঁড় দাঁড়ি না হেইডারে কইলা জান্নাতি, বুঝলাম না। আল্লাহ কয় আমি আগেই জানি তুমি বুঝতে না, তবে তুমি আবার যাও। জোরে কন মারহাবা। এটার উত্তরটা তুমি একটু পরে পাইবা। হয়তো যাইলে কি হইব? কয় যাওয়ার সময় একটা সুই দিছে আল্লাহ, জোরে কন মারহাবা। একটা সুই দিছে, ওই যে মা বোনরা খেতা সেলাই করে, এই একটা সুই যখন হাতে ধরাইয়া দিছে, সুইয়ের ফোনদের ভিতরে গাড়ার ভিতরে ছিদ্র আছে না নাই? জোরে কন মোড় আনা সিয়ন, একেবারে সিয়ন, কথা কন ঠিক কিনা? বুড়ো হইলে তো দেহ হই না সহে, কথা কন ঠিক না বেটে? যারা যুবক তো আমরা হাফ বুড়ো হয়ে গেছি। আমরা কি বুড়া? হাফ বুড়া, বুড়াও না জোয়ানো না, অর্ধেক অর্ধেক। এই জন্য সব মাঝে মধ্যে তান্দ্রা মারে, কথা কোন ঠিক না বেটে? বুঝতে পারে? আল্লাহ ডাক দিয়া কয় মুসা রে, আল্লাহ ডাক দিয়া কয় মুসা, ও মুসা, এই সুইটা তোমার হাতে দে তো, সুই দিয়ে কি বললা? কয় লইয়া যাও, তুমি দোনোজন রে একটাই প্রশ্ন করবা, তারপরে উত্তর পাইবা। কয় কি প্রশ্ন? কয় প্রশ্ন করবা যার লগে দেহা হইব, বলে তুমি আল্লাহরে মাননি? কয় মানি। তো কি হইছে? কয় এটা দেখছো নি? কয় কি? কয় এটা হইলো সুই। কয় এই সুইটার ভিতরে দিয়া আল্লাহ কইছে এক হাজার হাতি একবারে নিতেও পারে আবার আনতেও পারে। এই কথার উপরে তোমার বিশ্বাস কি? জোরে কনা সুবহানাল্লাহ। এই কথার উপরে তোমার ঈমান আছে নি? এবার আইয়া ডাক্তার পাইছে হাজী সাহেবের লোক, ফাকরিওয়ালা টুপিওয়ালা লোক, কথা কোন ঠিক কিনা? আইয়ে পাইছে তো খারিছে, কারণের পরে কয় কি হয়েছে? আমার প্রশ্নের উত্তরটা কি হয়েছে? কাঁচা আল্লাহ তোমার প্রশ্নটা দিতে আছি। আল্লাহ একটা প্রশ্ন করছে, জোরে কন মারহাবা। আরে আল্লাহ প্রশ্ন করছে, আবার কি প্রশ্ন করছে? আমরা আমরা কি করেনি মুসা? কহা কয় আমার হাতে কি? কয় দেখ শুনি, কয় সুই, কয় ছিদ্রটা মোটা না সিহন? কয় একেবারে সিহন, শুধু একটা চুল পরিমাণ আসা যাওয়া করবে, একটা সুতা আসা যাওয়া করবে। কয় আল্লাহ কইছে এই ছিদ্রটা দিয়া বলে আল্লাহ একবারে একবারে একসাথে এক হাজার হাতি নিতেও পারে আনতেও পারে। ওই মোল্লা তোর প্রশ্নের উত্তর দেয়, এটা আসলে কি, এটা কিতা কইছে আল্লাহ বুঝলাম না তো। কয় আল্লাহর মাথা খারাপ হইছে। আরো জোরে কে কইতো না নাউজুবিল্লাহ। ওরে নামাজ পড়তে বইলাছে আল্লাহ কোরআনের বিরাশি জায়গায়, সালাত কায়েম করতে বইলাছেন আল্লাহ, বলেন সালাত কায়েম করতে বইলাছেন আল্লাহ কোরআনের বিরাশি জায়গায়, সালাত কায়েম করতে বইলাছেন আল্লাহ। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, জোরে জোরে কন মারহাবা। হায় রে দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা ফার্স্ট ডিভিশনের ফেল। এই মুসা, এটা কোনো মাথা খারাপ বিশ্বাস করব যে এতটুকু একটা ছিদ্র দিয়া একশো এক হাজার হাতি আসা যাওয়া করতে পারবে? একশো আরে মিয়া হাতির মোটা যেই ফসল, দুইটা বছর তো ঢুকতো না। কয় উত্তর পাইছি, মারাবা কইতেন না। মুসা তো উলুল আজম নবী, গরম নবী, কথা কন ঠিক কিনা? সোজাটা বোঝে না, দেড় হইলে বুঝে, জোরে কোন আল্লাহু আকবার, দুইটা বুঝে আর কি। এবার মুসা কয় উত্তর পাইছি, হইছে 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 যা পরে কম তোটা। এবার একটু সামনে গেল, যাইয়া দেখতেছে ওই মহিলার আবার সামনে দাঁড়ায়া গেছে, অন্যরা কোনো মতে টান দিয়া বান্দা সালাম দিয়া কয় মুসা রে একটা প্রশ্ন যে করছিলাম, ও মুসা আমার তো আমলের কোনো ঠিক ঠিকানা নাই, আমলের কোনো ব্যবস্থা নাই, তবে এক আল্লাহরে প্রশ্ন করছিলাম, কয় করছি, কয় আল্লাহ কি কইছে? কয় এটা উত্তর পরে দেবো। আচ্ছা তোমার একটা প্রশ্ন করছে আল্লাহ, জোরে কন মারহাবা। কয় আল্লাহ প্রশ্ন করলে কি জবাব দেওয়ার মতো আমি বান্দি পারমু? সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ প্রশ্ন করলে জবাব দেওয়ার মতো ক্ষমতা নাই। মুসা তো আস্তে আস্তে এবার বুঝতে আছে কি রে ঘটনা কি, এইটাই কইলো কি, এইটাই কয় কি। এবার কয় ওই প্রশ্ন হচ্ছে এটা, আমার হাতে কি? কয় সুই। কয় দেখছো নি ছিদ্র? কয় এটা চিকন না মোটা? কয় চিকন। কয় আল্লাহ কইছে এই ছিদ্রটা দিয়া একসাথে এক হাজার হাতি নিতেও পারে আনতেও পারে। তোমার আল্লাহর কথার উপরে তোমার ইমান বিশ্বাস কি আছে? পারেনি এটা কৌশাই দেখি। কয় মুসা রে আমি বেনামাজি হইতে পারি, ও মুসা আমি লাশরা মহিলা হইতে পারি, গরিব ছিলাম, গরিব ফ্যামিলিতে থাকার কারণে সঙ্গ দোষে নষ্ট হইয়া গেছি, ইজ্জত বিক্রি হইয়া গেছে, কিন্তু আমার আকীদা ঠিক আছে। আল্লাহ ইচ্ছা করলে এই ছিদ্রের ভিতরে দিয়া এক হাজার না এক কোটি হাতি একটা বারে নিতেও পারে আনতেও পারে। জোরে কি কইতেন না মারহাবা। সরলে গরল মিশে না, সরল ভাবে আছে যেই জনা। কথা কোন ঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? আরে বড়ই পাতা জলে বাসে, চোখের ভিতর মধু আছে, তবু সে যে বুঝতে পারে না। কথা কোন ঠিক কিনা? ওরে যাই না সীতার প্রেম বাগানে গো, ওরে যাই না সীতার প্রেম বাগানে গো, সকল মুসল্লি খায় ধরা, সরল ভাবে আছে যেই জনা, সরলে গরল মিশে না, সরল ভাবে আছে যেই জনা। জোরে কি বলবেন না মারহাবা? এ আমার বাবা গভীর মনোযোগ। এই জন্য ঈমান আকীদা এক জিনিস আর আমল হইল আরেক জিনিস। তবে এখন যদি এই কথার দ্বারা চিন্তা করেন যে হুজুর, ও মুজাহিদি হুজুর, তাহলে আমরাও লাশরা হইয়া যাবো, ইমাম তো ঠিক আছে। না না না, আমরা তো ওই মহিলার মতো আর হইতে পারতাম না। আল্লাহ কইছে কায়েম করো, নামাজ সালাত আদায় করো, কায়েম করো। আমরা কইরা যাইতইব কোন দিনের নামাজ আর কোন দিনের রোজা আল্লাহ কবুল করে, ওইটার দলিল আমার কাছে তো আল্লাহ দেয় নাই। এই জন্য এক নামাজ এক রোজা তরিকতের অনেক পণ্ডিতেরা শায়েখেরা বলে, কিন্তু বললে তো হবে না রে বাবা, বইলা বইলা তো সমাজ নষ্ট হইয়া যাইব। বলতে হবে তুমি আদায় করতে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে থাকো, কোন দিনের কোন টাইমের নামাজটা কোন সেজদাটা আল্লাহর দরবারে কবুল হবে আমি আর আপনি জানি না। কথা বলেন, জানছেন কি জানছেন না? কোন দিনের রোজাটা আল্লাহর দরবারে কবুল হইব আমরা তো কেউ জানি না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ দরকার আছে না নাই? ঈমান সাথে নিয়া পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করব গো, তাদের মধ্যে কখনো সুদ আসবে না। কথা বলেন ঠিক কিনা? ঈমান আকীদার সাথে যারা আল্লাহর তিরিশটা রোজা আদায় করব, খোদা কি কসম রে, তারা কখনো মদের বাজারে যাইতো না। কথা বলেন ঠিক কিনা? ঈমান আকীদা নিয়া, ওলি আল্লাহর মহাব্বত নিয়া, মা বাবার খেদমত করিয়া, আল্লাহ রসুলের ভয় অন্তরে রাইখা যে চলব রে, আল্লাহর কসম রে, তার দ্বারাতে কখনো সমাজের কোনো অকল্যাণ কাজ হবে না। কথা বলেন ঠিক না বেঠি? কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের অবস্থা এত দূরে যাইয়া দাঁড়াইছে, আমরা তলে তলে সুদ খাই, তলে তলে, কথা কন না বা, তলে তলে কি খাই? সুদের বাজার আছে না বা? না, এই গ্রামে নাই মনে হয়, আসই ও বেগুন তো এক ওই হ্যাঁ, কথা কন ঠিক না বেডে? কয় আব্বা যেই বাজিও সেই। এটা চট্টগ্রামের ভাষা। পীর সাহেবের বা বাবারে বাজান কয়, বাজি কয়, আব্বা কয়, জোরে কন মার হাওয়া। তো ঘুরে ঘুরে কুমিল্লা লোকে মিল্লা যায়, কথা কন ঠিক কিনা? এই জন্য আব্বা যেই বাজিও হেই, কথা বলেন ঠিক কিনা? শুধু যে সিলোরা সুদ খায় এরম না, পুরা চান্দিনায় আছে, কথা কয় সারা দেশে আছে না নাই? এই জন্য বাবা আমরা হুঁশিয়ার সাবধান, এই সুদের বাজার থেকে আল্লাহ বাঁচার তৌফিক দেন, সকলে মোহাব্বতে বলেন আমিন। এখন আমি সুদও খাইলাম, নামাজও পড়লাম, ওই যে সালাত কায়েমের কথা কইছে, ফরনের কথা তো কইছে না। তো হুজুর ফরনের কথা না কইলে ফরলাম না কিনলে? না না, ফরতইব নবীর সুন্নাহ, নবী যেমনে দেখাইছে এইভাবে ফরলে তোমারটা কায়েম হইব, জোরে কন মারহাবা। আর এই সালাত ফরার ভিতরে দিয়া কায়েম আদায় হবে, এটা দায়েমিও হবে কায়েমিও হবে, তবে যদি সুদের সাথে সম্পর্ক না থাকে। স্পষ্ট কথা, কথা বলেন ঠিক কিনা? এখন আমরা হিসাব হইল আমনে কারো নাই, এটা বিভিন্ন জায়গায় থাকে আর কি, বা আমরা এলাকায় থাকতে পারে। যেই ব্যক্তি সুদ খায় তলে তলে সুদে টেয়া লাগায়, শতে কত? হাজারে বিশ টিয়া না দশ, কত জানি? চল্লিশ, লাখে চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, ঠিক? গনার দিন তো যার গফুরুই, ওরে আর তো ফিরি নয়াইব, অসময়ে কান্দিলে আর কি হইব, ঠিক কিনা? সময় চলে যাচ্ছে, গনার দিন, এটা গনার দিন, হে পাগলা, গনার দিন চলে যাচ্ছে। এই সময় থাকতে যদি ঠিক মতন জায়গা মতন না যাওয়া যায়, তাহলে পুরো জিন্দিগিটা বরবাদ হয়ে গেয়া। কথা বলেন ঠিক কিনা? আব্বারা গভীর মনোযোগ, যে আমি বলতেছিলাম নামাজের সামনের কাতারে দেখবেন, আবার আপনার ঘরে কইতাছি না চাইয়ান, আবার রাগ হন আপনারা। কিছু কিছু মানুষ আছে কইয়ান, কিছু কিছু মানুষ আছে দেখেন তলে তলে সুদে সুদে খায়, আবার মসজিদে যাইয়া মুয়াজ্জিনের ঠেলা দিয়া হরাইয়া দেয়, আছে না নাই? আপনারা নাই কিন্তু। আল্লাহ রে কই আইলাম রে, আছে নিয়ম? আচ্ছা, মুয়াজ্জিনের যা ইমামের জায়গা মসজিদে নির্দিষ্ট, আর মুসল্লির জায়গা কোনো নির্দিষ্ট হোক, সে এমপি, মন্ত্রী, সরকার যেই হোক না কেন, তার অন্য কোনো জায়গা, সে যেই কোনো জায়গা দাঁড়াইতে পারবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইমাম আর মুয়াজ্জিনের জায়গা ঠিক রাখুন লাগে, কথা কোন ঠিক কিনা? কারণ ইমাম তো মানুষ, ইমাম কি তো ফাঁদ যেই কোনো মুহূর্তে আইতে পারে, ফ্রেডের অসুস্থতা থাকলে যদি রুকুত যায় ফুস করে বাড়িতে তো পারে। খালি মুসল্লিরা দিলে দোষ নাই, ইমাম সাহেব দিলে দোষ, কথা কন ঠিক কিনা? মুসল্লিরা দোয়া নবে ফায়ের ফাও দিয়া গোলা লুলা আছে আর যা সিগারেট খায়, নাউজুবিল্লাহ কইতেন না। হুজুরে যাইয়া কাছে দিয়া কত সালাম দিয়া বই একটা চা খাইব, দেখছো কত বড় বেদব, লগে যাইয়া বইছে, আছে না নাই? এই কথা কয় না, আছে না নাই?
এই স্বভাবগুলা যতক্ষণ দূর না হবে এতক্ষণ মুসলিম নামের ইসলাম গ্রহণ করা কোনো সার্থকতা নাই। কথা বলেন ঠিক কিনা? আমাকে আমি সর্বনিকৃষ্ট জায়গায় রাখতে হবে, তাহলেই আমি শ্রেষ্ঠ হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এই যে অনেকে নাম নিয়া কি নিয়া পোস্টারের অনেক জায়গায় অনেক সময় অনেক নাম নিয়া বগি সগি বহুত কিছু হয়। আমি কই তোর আর যেমনে বালা কেন দে, গাছ তোর নাম কি? কথা কও না, গাছ তোর নাম কি? ফলে পরিচয়। কথা বলেন ঠিক কিনা? আম গাছে তো আমই ধরবো, জাম গাছও জামই ধরবো, কাঁঠাল গাছে তো আম ধরতো না। যদি কলব দিয়ে রাখে তাহলে হইতে পারে। হ্যাঁ, কথা কন ঠিক কিনা? এই জন্য বাবা সামনের দিকে না, এইটা বলে শেষ করব, আসল জায়গায় যাই আপনাদের থেকে বিদায় নিব। এবার আমি সুদও খাইলাম, নামাজও পড়লাম, সুদও খাইলাম, চুরিও করলাম, সুদও খাইলাম, জেনার বাজারও গেলাম, সুদও খাইলাম, মানুষের দরবার কারবার বিচার আচার করতে যাই তলে তলে কিছু নয় ছয়ও করলাম। আছে না নাই? এ কথা কোন আছে না নাই? আরে সব জায়গায় আমরা ব্যাপারী, এবার সব ব্যাপারী একখানো করে একটা সমাধান দিতে চাই। আমি যেহেতু মুসলমান, পিছনে যা খাবার খাইয়া লাইছেন, পিছনে যা হওয়ার হইয়া গেছে, এখন ভাবলে কি আর হবে গো, যা হবার তা হইয়া গেছে। ওরে যেই চরণে মন দিয়াছি, যেই চরণে মন দিয়াছি, প্রাণ যাবে তার শোনে গো, যা হবার তা হইয়া গেছে। বলেন এখন ভাবলে কি আর হবে গো, যা হবার তা হইয়া গেছে। মুর্শিদের সনে প্রেম করিয়া কলঙ্ক জগতে, বল না দয়ালের সনে প্রেম করিয়া কলঙ্ক জগতে। ওরে যাইরা বিষ্ণা মাইতে পারে, যাইরা বিষ্ণা মাইতে পারে, এমন কেউ নেই আছে রে, যা হবার তা হইয়া গেছে। হাজি দিবি এখন ভাবলে কি আর হবে গো, যা হবার তা হইয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? পিছনে যা হবার তো হয়ে গেছে, যার যার আমলের খবর নিজের চাইতে পৃথিবীর অন্য অদ্বিতীয় একটা মানুষকেও বেশি জানে, আমারটাই আমি বেশি জানি। কথা বলেন ঠিক কিনা? একটু মনটারে নরম কইরা চোখ বন্ধ কইরা দেখবেন যে পিছনের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া বাঁচার কোনো গতি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আজকের এই সিলোরা নুরানি বাড়ি সুন্নি মাদ্রাসার মাহফিল থেকে আমরা ওয়াদা করবো, আল্লাহ পিছনে যা সুদ খাইছি খাইয়া লাইছি, মিথ্যা যা বলছি বলে ফেলছি, আল্লাহ খারাপ আচরণ যা করার করে ফেলছি, সামনের জিন্দেগিটা তুমি সাচ্চা জিন্দেগি, নেক জিন্দেগি দান করো। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আব্বা একটা লোক উঠবেন না। এই মাদ্রাসাটার আজকের এই খরচ করতে যাইয়া এই মাদ্রাসা, এই প্যান্ডেল, এই মসজিদ, আপনাদের মাদ্রাসার উদ্যোগে তো মাহফিল। এতিম ছাত্র, রসুল বলেছেন কোন এতিম ছাত্রের মাথায় যদি কেউ হাত বোলাইয়া দেয়, ওই মাথার ভিতরে যতগুলা পশম আছে, চুল আছে, খোদা কি কসম আল্লাহ পাক রব্বুল আলামিন তার তার আমল নামায় এতগুলা চুলের পরিমাণ সওয়াব দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইতেন না আব্বা? তোরা কস না বলতে তারা জোরে কও মারহাবা। আচ্ছা আব্বা, এই মাদ্রাসাটার জন্য।